ঐতিহ্য ও ধর্মীয় ভাবনার কেন্দ্র আম্লীঘাট, বারুণী স্নানের গুরুত্ব ও সরকারি স্বীকৃতির দাবি। বৃহস্পতিবার 27শে মার্চ 2025 ইংরেজি ত্রিপুরার সাবরুম মহকুমার এক ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান হল আম্লীঘাট। এক সময় এই স্থান রাজন্য আমলের শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যেখানে রাজস্ব আদায়ের কেন্দ্র ছিল আমলিঘাটের শুল্কঘর।
আমি আম্লীঘাট বারুণী মেলার সহ সম্পাদক। মেলার আমরা 27শে মার্চ 2025 আমাদের বারুণী মেলার প্রোগ্রাম শুরু। বিএসএফ, এসডিএম, আরক্ষ প্রশাসন এবং মেলা কমিটি, আম্লীঘাট পঞ্চায়েত সবার সহযোগিতায় আমরা এই মেলা শুরু করেছি।
এখানেই রয়েছে শমশের গাজীর দিঘি, যা স্থানটির ঐতিহাসিক মাহাত্ম্যকে বহন করে চলেছে। আমলিঘাটের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান সন্ন্যাসী টিলা, যা এক ধর্মীয় তীর্থস্থান হিসেবেও সুপরিচিত। প্রতিবছর এখানে বারুণী স্নান অনুষ্ঠিত হয়, যা শুধুমাত্র সাবরুম মহকুমার মধ্যেই নয়, বরং গোটা ত্রিপুরা রাজ্যের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশে পরিণত হয়েছে। ফেনী নদীকে কেন্দ্র করে অনুষ্ঠিত এই স্নানে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করে, তাদের পুণ্য অর্জন ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ সম্পন্ন করে।
আমলিঘাটের বারুণী মেলা আমার যতটুকু জানা, এটা প্রায় রাজার আমল থেকে চলছে। কত সাল ঠিক আমি সঠিক বলতে পারবো না, অনেক পুরনো। সে আমাদের পূর্বপুরুষরাও এখানে করে গেছেন। তো সে আমলিঘাটের বারুণী মেলা এটা এত একটা ঐতিহ্যপূর্ণ স্থান আমাদের এই আমলিঘাটেরটা। আমি মনে করি আমলিঘাটের বারুণী মেলাটা সারা ত্রিপুরায় যে বারুণী মেলা হচ্ছে তার থেকে একটা ব্যতিক্রম। কেন ব্যতিক্রম আমি বলবো এটুকু এই জন্যে যে এত বিশাল একটা ফেনী নদীর পার, সেই পারে আমলিঘাটের বারুণী মেলা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই অঞ্চলে ফেনী নদীর পারে শিব মন্দির, যেটা বিশেষত চট্টগ্রামের আদলে সেই শিব মন্দিরের মতোই অনেকগুলি সিঁড়ি, যেখানে 108টা সিঁড়ি আছে। এখানে অনেক কবি সাহিত্যিকরা এসেছেন, এইখানে তাদের এই সিঁড়িগুলি নিয়ে অনেক কবিতা লিখেছেন। তো এই 8টা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে যে উঠা, সবচেয়ে দুপুরের সময় যে অসংখ্য মানুষ এখানে সমাগম হন, সেই সিঁড়ি বেয়ে একেবারে উপরে উঠা আবার নামা, এই যে একটা অসাধারণ একটা দৃশ্য, এই দৃশ্য আমি মনে করি সারা ত্রিপুরাতে কোথাও আর পাওয়া যাবে না। তাই এই আমলিঘাটের বারুণী মেলাটা, ঐতিহ্যবাহী বারুণী মেলাটা সবচেয়ে একটা আকর্ষণীয়। আমি আহ্বান জানাবো আজকের এই বারুণী মেলাতে যারা এখনও আসেননি, মেলা কমিটির পক্ষ থেকে অবশ্যই আপনারা এসে দেখে যাবেন, এই মনোরম দৃশ্যটা উপভোগ করবেন।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হওয়ায় বারুণী স্নান চলাকালীন নিরাপত্তার জন্য বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স বিশেষ প্রহরা প্রদান করে। এটি শুধুমাত্র ধর্মীয় আয়োজন নয়, বরং দুই দেশের সাংস্কৃতিক যোগাযোগের ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থল। বারুণী স্নানকে কেন্দ্র করে আম্লীঘাট সংলগ্ন মহাদেবটিলা এলাকায় এক বিশাল মেলা বসে। এই মেলায় শুধু সাবরুম মহকুমা নয়, গোটা ত্রিপুরা রাজ্যের ধর্মপ্রাণ ভক্তবৃন্দ আসেন। পুণ্যার্থীরা এখানে পুণ্যস্নানের পাশাপাশি তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণাদি করেন। স্থানীয় বাসিন্দারা মনে করেন, এই উৎসব শুধুমাত্র ধর্মীয় ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি স্থানীয় অর্থনীতির জন্যও এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। বারুণী স্নান ও মহাদেবটিলার মেলাকে সরকারি স্বীকৃতি ও ক্যালেন্ডারে অন্তর্ভুক্তির দাবি তুলেছেন স্থানীয় মন্দির কমিটি। কমিটির বক্তব্য, যদি সরকার এটি একটি সরকারি মেলা হিসেবে ঘোষণা করে, তাহলে এই ধর্মীয় উৎসব আরও ব্যাপক পরিসরে উদযাপিত হবে, অধিক সংখ্যক ভক্তবৃন্দ এতে অংশগ্রহণ করবে এবং স্থানীয় পর্যটন ও ব্যবসারও প্রসার ঘটবে। এই প্রসঙ্গে সলিলকৃষ্ণ স্মৃতি পুরস্কারপ্রাপ্ত লোকসাহিত্য গবেষক অশোকানন্দ রায়বর্ধন মহাশয় সংবাদমাধ্যমকে জানান, আম্লীঘাট, সন্ন্যাসীটিলা ও বারুণী স্নানের ঐতিহ্য শুধু ধর্মীয় নয়, এটি একটি সমৃদ্ধ লোকসংস্কৃতির অংশও বটে। তার মতে, সরকার যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে এই উৎসবকে প্রচার করে, তাহলে এটি একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে, যা ত্রিপুরার সাংস্কৃতিক ও ধর্মীয় বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করবে। আম্লীঘাটের বারুণী স্নান ও মহাদেবটিলার মেলা শুধুমাত্র ধর্মীয় আয়োজন নয়, এটি সাবরুমের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। সরকারের স্বীকৃতি ও উন্নয়নমূলক পদক্ষেপ নিলে এটি আরও বৃহৎ পরিসরে পালিত হতে পারবে, যা ভবিষ্যতে ত্রিপুরার অন্যতম প্রধান বারুণী স্নান কেন্দ্র হিসেবে মাথা তুলে দাঁড়াবে জগৎসভায়।
এখন আমরা দাঁড়িয়ে আছি আম্লীঘাট শিববাড়ি প্রাঙ্গণে। এই আম্লীঘাট ত্রিপুরার রাজন্য আমল থেকে একটা প্রাচীন জনপদ। একসময় এখানে রাজস্ব সংগ্রহের একটা অফিস ছিল। রাজার সঙ্গে সমতল ত্রিপুরার যেটা ইংরেজদের শাসনাধীন ছিল, তাদের সঙ্গে 10 আনা 6 আনা ভাগে রাজস্ব বিনিময় হতো ভাগাভাগি করে। এবং সেই সময় থেকে এই জনপদ একটা বর্ধিষ্ণু এলাকা হিসেবে পরিচালিত বা প্রচলিত ছিল। অনেক প্রাচীন লোক এখানে বসবাস করতেন এক সময়, অনেকে এখন চলে গেছেন এখান থেকে। তো এই যে আমরা সন্ন্যাসী টিলাতে দাঁড়িয়ে আছি, এটারও একটা ইতিহাস, কিছু মিথ তার সঙ্গে জড়িয়ে রয়েছে। একজন সন্ন্যাসী নাকি এখানে একাকী বসবাস করে, অবস্থান করে ধ্যান করতেন এবং তিনি এই মন্দিরটি স্থাপন করেন। তার নামে এই টিলাটার নাম হয় সন্ন্যাসী এবং এই মন্দিরটি হলো মহাদেব মন্দির, শিবের মন্দির। এখানে বৈশিষ্ট্য হলো এই টিলাটার ছোট নাতি উচ্চ টিলাটার চারিদিকে অজস্র বেলগাছ রয়েছে, যে বেলগাছ কেউ লাগায়নি, প্রাকৃতিকভাবে এটা তৈরি হয়েছে। আর এই এই যে সন্ন্যাসী টিলা, এই সন্ন্যাসী টিলা থেকে কিছু দূরেই বাংলাদেশের ওপারে চন্দ্রনাথ পাহাড়, যেটা একটা শৈব তীর্থক্ষেত্র। জানা যায় যে একসময় এই দিক দিয়েই তীর্থযাত্রীরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে যেতেন। মাঝখানে ফেনী নদী থাকায় কিছুটা বাধা রয়েছে, নইলে এই রাস্তা ধরে সরাসরি চন্দ্রনাথ পাহাড়ে পৌঁছানো যায়। তো তারা এই তীর্থে যাওয়ার সময় এখানে কিছুক্ষণ অবস্থান করতেন বা এখানে যে শিবের প্রতিমা রয়েছে সেটাতে মানত করতেন। এ কারণে এটা অনেক প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ। আর এই আম্লীঘাট গ্রামটা ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ এ কারণে যে শমশের গাজীর একটা দুর্গ ছিল এই আমলিঘাটের এক প্রান্তে। একসময় শমশের গাজী দোর্দণ্ড প্রতাপ ছিল, ত্রিপুরা রাজাদের সঙ্গে যুদ্ধ করে শমশের গাজী ত্রিপুরা রাজাদের প্রতিহত করেছেন। তারা পরে উদয়পুরে চলে যেতে বাধ্য হয়েছিল। এছাড়া এই অঞ্চল থেকে আমাদের যে মিথ, মনসামঙ্গল কাব্যের মিথটাও জড়িত। এখানেই পাশে যেটা মেরুকুম বলা হয়, এটাকে বলা হচ্ছে সাহেবেনের বাড়ি, অর্থাৎ বেহুলার বাপের বাড়ি। আর আমলিঘাটের যে দিঘিটা রয়েছে, সেই দিঘির পাশেই ছিল, বর্তমানে বাংলাদেশে পড়েছে, চম্পকনগর গ্রাম। এটাও, এই চম্পকনগরের কথাও মনসামঙ্গলে রয়েছে। এই চম্পকনগর থেকে বাংলাদেশের আরেকটু অভ্যন্তর ভাগে গেলে একটা জায়গা আছে কালীদহ। তো কাজেই এই পুরোটা এলাকা নিয়ে মনসামঙ্গলের একটা মিথ জড়িয়ে আছে স্থানের সঙ্গে, বিভিন্ন নামের সঙ্গে। আর অনেক আগে 70-72 সনের দিকেও দেখা গেছে এখানকার যে দিঘিটা ছিল, সেই দিঘিতে একটা নৌকার গলুইয়ের মতো কিছু একটা ভাসমান অবস্থায় থাকতো, মাটিতে জলের নিচে প্রথিত। এবং এই গলুইটার মধ্যে স্থানীয় মহিলারা, মা বোনেরা মোমবাতি, তারপরে প্রদীপ ইত্যাদি জ্বালাতেন। মনে করতেন যে এটা চাঁদ সদাগরের ডুবে যাওয়া নৌকার গলুই।